ভালো আছি।
বাসায় সবাই ভালো আছে?
ভালো।
তুমি কেমন আছো?
আমিও ভালোই আছি।
তাই?
হুম।
বর্তমান চলতেছে কেমন কি দিনকাল?
চলতেছে কোনো মতন।
কোনো মতো।
হুম।
পড়াশোনা কত দূর করলা?
পড়াশোনা করতে পারি নাই।
একদমই করতে পারো নাই?
না, পারি নাই, মানে আমার বাবা মা ভালো না, তাই পড়তে পারি নাই।
কেন? হুম
আমার আব্বা নেশা করতো, আমার আম্মুরে মারধর করতো, তাই মারে তালাক দেওয়ার পরে বিয়া করেছে সৎ মার জন্য পড়াশোনা করতে পারি নাই।
হুম হ্যাঁ হ্যাঁ, আবার খাওয়াবো কলা। যাক, ভালো আছেন তাহলে না?
হুম।
যাক, কি রান্না বান্না করছিলেন আজকে?
কি রান্না? ডাল রাঁধছিলাম আর আলু ভর্তা।
ডাল রান্না করছিলেন আর আলু ভর্তা, খুবই সুন্দর খাবার তো, তাই না?
হুম। ও,
আচ্ছা, কানে ওইটা কাজ কি স্বর্ণের?
কানের ডাল না, পিতলের।
যাক, কি কাজ করেন আপনি এখন বর্তমান?
আমি এখন বর্তমানে কাজ করি, এই যে সেলাই মেশিনের কাজ করি, মানুষের সেলাই মেশিন কাজ করি, প্রতিদিন 100 করে টাকা দেয়, ওইটাই।
100 করে টাকাতে মাত্র?
হ্যাঁ, প্রতিদিন। আবার মানুষের বাসায় কাজ করি, মানুষের যখন যেটা পাই যখন সেটাই করি।
কত করে পান? ভ্যারাইটিস।
হুম।
যাক, ভালো তো। এখন প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আইলাম একটা ভালো মনের মতন মানুষের জন্য, মানে ভালো।
ভালো মনের মতো মানুষ, সে মানুষ দিয়ে কি করবেন?
হুম। সে মানুষ দোল করে জীবন সঙ্গী বানামু মানুষ,
ডোল করে কি
এমনিতেই বললাম আর কি।
এমনিতেই বলছেন?
হুম।
যাক, ভালো। বাসা আপনার বাবার আগে কয়টা বিয়ে করছিল?
আমার বাবা আগে একটাই বিয়ে করছিল, মানে এখন আরেকটা করছে। তাই সৎ মার জন্যই তো পড়াশোনা করতে পারি না, ছোট একটা ভাই আছে, দাদির কাছে থাকি।
নতুন আরেকটা করছে। আচ্ছা,
বুঝেনি তো সৎ মার ব্যবহার তো সবাই ভালো মন্দ সবাই বুঝে।
আমার কাছে ভালো লাগে সৎমা।
ভালো লাগে তোমার কাছে?
হ্যাঁ, আমার আব্বা যদি আর একটা বিয়ে করতো আমি আমার আব্বার বিয়ে দিতাম।
সব সৎ মা কি আর ভালো হয়? ও, সব সৎ মাই কি আর ভালো হয়? ডইল করে বাবাও নেশাখোর, কি করব?
তাই? যাক, ভালো তো। তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, যোগাযোগ করবে কেমনে?
ফোন নাম্বার দিব, ফোন নাম্বার দিয়ে করবে।
তো দেন না কে ফোন নাম্বার? এটা কি আপনার নাম্বার?
হুম।
আচ্ছা, যাক, ভালো। এই যে 85 লাস্টে।
হুম, দেখি। হ্যাঁ,
01960666785, 01960666785, 01960666785, এটা আপনার নাম্বার না?
এটাই আমার নাম্বার।
আচ্ছা, যাক, ভালো। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলার আছে ভাই? আমি কখনো ভিডিওর সামনে আসি নাই, আমি আজকেই আসছি। মানে কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিয়েন না, দোল করে আমি অনেক কষ্ট হয় তাইতেই আসছি, কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিয়েন না।
ভালো থাকেন।